অলৌকিক হলেও এ যেন বাস্তব ঘটনার ছবি ফুটে উঠল নদিয়ার শান্তিপুরে। একেই বলে ভক্ত আর ভগবানের মেলবন্ধন। আমার কিচ্ছু চাই না, ভক্তি ভরে শুধু আমাকে পুজো করো। এইভাবে ভক্তকে বারে বারে স্বপ্নাদেশ তারা মায়ের। নদিয়ার শান্তিপুরের বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রাম। এই গ্রামে গত ৩ মাস আগে ববিতা বিশ্বাস নামে এক গৃহবধূ তার পরিবারকে নিয়ে বসবাস শুরু করেন। স্বামী প্রতিবন্ধী, তাই স্বামীর সঙ্গে তিনি ফুচকার ব্যবসায় হাত লাগান আর তাতেই কোনো রকমের সংসার চালান তিনি। কিন্তু মা তারার ভীষণ ভক্ত তিনি। কিন্তু কয়েকদিন আগে ওই গৃহবধূ যখন বাড়িতে ভক্তির সঙ্গে পুজোয় ব্যস্ত ছিলেন, হঠাৎই তার উপরে ভর করে ওঠে এবং তখনই মা তারা আদেশ দেন যে 22 হাত রূপে পুজো করতে, কিন্তু সামর্থ্য কোথায়? পরবর্তীতে মা তারাকে পুজো না দেওয়ায় আবারও একাধিকবার স্বপ্নাদেশ দিতে থাকেন মা তারা। আগামী মাঘ মাসের মঙ্গলবার তিথিতে পুজো করার আদেশ দেন বারবার ওই গৃহবধূকে।
শক্ত করে ধর, শক্ত করে ধরবে, শক্ত করে পড়বে কখন? কে আছো? কে আছো? শক্ত করে ধরবে, শক্ত করে পড়বে কখন?
এরপরেই গৃহবধূ বিষয়টা গ্রামবাসীদের খুলে বলেন। গৃহবধূর কথায় এগিয়ে আসেন গ্রামবাসীরা। সেই মতো মূর্তি তৈরির কাজ শুরু হয়। মা তারার মূর্তি তৈরি করে সেখানে পুজোর আয়োজন করা হয় আর সেই কাজ করার জন্য ডাকা হয় সুদক্ষ মৃৎশিল্পীকে। গ্রামের মানুষও হাত লাগিয়ে খুব কম সময়ের মধ্যে মূর্তি তৈরি করে ফেলেন। তবে এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। মায়ের মূর্তি দেখতে প্রচুর ভক্তরা ছুটে আসেন আর স্বপ্নাদেশে মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন গ্রামের মানুষ। স্থানীয় বাসিন্দা রাজু বিশ্বাস কি বলছেন শুনুন।
ওই যে ভরে যে মায়ের স্বপ্ন, যে আদেশ, সে আদেশটা কিভাবে কি হলো কি জানেন?
এবার উনি আর কি অনেক আগের থেকেই মা আসতো ওনার কাছে, তা ওনাকে বলেছে যে আমার পুজো করতে হবে।
হুম।
তা উনি বলেছিলেন যে আমি আমার যতটুকু সামর্থ্য আমি সেই অনুযায়ী করব। তা মা বলেছে যে না, আমাকে 22 হাত রূপেই আমি আসবো, আর 22 হাত রূপেই আমাকে পুজো করতে হবে।
আচ্ছা,
তাও বলেছে আমার তো সামর্থ্য নেই এত বড় পুজো করার। বলেছে ঠিক আছে, তুই 10 গ্রাম ঘুরবি, ঘুরে ভিক্ষা করবি, দেখ তুই শুরু কর পুজোটা, ঠিক হয়ে যাবে। তাই মায়ের আশীর্বাদেই উনি শুরু করে এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আজ এত বড় পুজোটা অনুষ্ঠিত হয়ে চলেছে।
এটা কি বাড়ি ওনার? এটা কি বাড়ি ওনার?
হ্যাঁ, এটা ওনার বাড়ি। উনি আগে কলাইঘাটা থাকতো, ওই বাড়িতে ছোট করে মন্দির করেছে, ওইখানে মায়ের ঘট বসানো আছে, ওইখানে পুজো করতো।
মন্দির তো নেই দেখা যাচ্ছে। এরপরে পরিকল্পনা আছে মন্দির করার?
দেখা যাক, মা যদি চায় আস্তে আস্তে সব কিছুই হবে। এবার মা স্বপ্নাদেশ দিয়েছে যে তিন বছর পুজোটা করতেই হবে। 3 বছর করার আমাদের ইচ্ছা আছে, সারা বছরই আর কি
মানে চিরাচরিতভাবে পরবর্তীতে চলে
আচ্ছা, এই যে 22 হাত প্রতিমা, এটা তো
পুজোটা চালু রেখে দেবো আমরা।
তবে মায়ের পুজো নেওয়া সম্পর্কে গৃহবধূ ববিতা বিশ্বাস বলছেন যে ছোটবেলায় সে নিজের মাকে হারিয়েছেন, তারা মায়ের উপর ভক্তি তার আগাগোড়াই। এর আগেও একাধিকবার তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন মাকে পুজো করার জন্য। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
কি?
এখানে কতদিন বসবাস করছেন?
ওই 3 মাস হয়নি এখনও।
আচ্ছা, কি স্বপ্নে কি পেয়ে, স্বপ্নে আদেশটা কি পেয়েছিলেন আপনি?
স্বপ্নে উনি, মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি,
হ্যাঁ, সরব
হুম
তখন তো আমি পুজো করবো ভাবিনি।
হুম
এখন উনি স্বপ্নে আমাকে বলে তুই আমাকে 22 হাত মাটির মূর্তির উপরে 3 বছর পুজো করবি।
হুম
আমি বলি আমি কী করে করব, আমার তো সামর্থ্য নাই, আমি কী করে করব।
হুম হুম।
উনি আমাকে বলে কি সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, এরকম শুধু বলে।
আচ্ছা। হুম হুম
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তিই মন্দিরে রাখতে পারবো না, তো আমি 22 হাত রূপে কী করে পুজো করব।
হুম। আচ্ছা।
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মার কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম।
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় মানে উনি তখন
ভর পড়লো।
আবার আবার আদেশ দিল।
হ্যাঁ হ্যাঁ এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ 22 হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
হুম, একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মাঝে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? এমনি কোনো অসুস্থ?
হ্যাঁ উনি একটা পায়ে অ্যাক্সিডেন্ট করে একটা পা ওই ফুচকা বেচে, ওইভাবেই টুকটাক করে চলে।
কিভাবে চালান সংসার? তারা মায়ের কি আরাধনা করতেন আগে থাকতেই?
তাহলে এলাকার মানুষ,
হ্যাঁ
তারা মায়ের আরাধনা কি আগে থাকতেই করতেন?
হ্যাঁ ছোটোবেলা থেকেই আমি রক্ষাকালীর পুজো করতাম।
আচ্ছা, এই যে পুজো করছেন, তাহলে এলাকাবাসী আপনাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ সবার অনুদান দিয়েই পুজো হচ্ছে।
আজকের দিনটা বিশেষ তিথি কেন মানে মেনে নিয়েছেন কেন? এটা কি আজকের দিনে নির্দেশ দিয়েছিল পুজো হচ্ছে?
হ্যাঁ মা বলেছে আমার হচ্ছে প্রথম মাঘ মাসের প্রথম মঙ্গলবারে আমার পুজো করবি।
আচ্ছা, আর
এই পরবর্তীতে কি পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে?
হ্যাঁ।
এই নিয়ে আমার কলিগ বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
অলৌকিক হলো এ যেন বাস্তব ঘটনার চিত্র উঠে এলো নদিয়ার শান্তিপুরে। একেই বলে ভক্ত আর ভগবানের মেলবন্ধন। আমি কিছুই চাই না, ভক্তিভরে আমাকে পুজো কর, এভাবেই ভক্তকে বারবার স্বপ্নাদেশ মায়ের। নদিয়ার শান্তিপুর বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রামে। এই গ্রামে ৩ মাস আগে ববিতা বিশ্বাস নামে এক গৃহবধূ তার পরিবার নিয়ে বসবাস শুরু করেন। স্বামী প্রতিবন্ধী হলেও ফুচকা ব্যবসায় হাত লাগান, আর তাতেই কোনো রকমের সংসার চলত। কিন্তু মা তারার ভীষণ ভক্ত গৃহবধূ। দিন কয়েক আগে ওই গৃহবধূ যখন বাড়িতে ভক্তির সাথে পুজোয় ব্যস্ত ছিলেন, হঠাৎই তার ভর ওঠে। তখনই মা তারা আদেশ দেন 22 হাত রূপে তাকে পূজিত করা, কিন্তু তার সামর্থ্য কোথায়? পরবর্তীতে মা তারাকে পুজো না দেওয়া আবার একাধিকবার স্বপ্নাদেশ দিতে শুরু করে। মা তারা আগামী মাঘ মাসের মঙ্গলবারের তিথিতে পুজো করার আদেশ দেন বারংবার ওই গৃহবধূকে। এরপরই ওই গৃহবধূ গ্রামবাসীদের কাছে এগিয়ে আসতে বলেন এবং গ্রামবাসীদের কাছে ঘটনাটি বলেন। গ্রামবাসীরাই এগিয়ে আসেন সুদক্ষ মৃৎশিল্পী দ্বারা তারা মায়ের মূর্তি তৈরি করতে প্রচেষ্টা হন। মায়ের মূর্তি আর ওই গৃহবধূ ভর দেখে এলাকাবাসী অলৌকিক চিত্র বিশ্বাস করেন। আর এই মূর্তি তৈরি হয়েছে। পূজা অর্চনা করে মাকে পুজো আরাধনায় মেতে উঠছে তারা। অলৌকিক হলেও এ যেন বাস্তব ঘটনার চিত্র উঠে এলো শান্তিপুরে। একেই বলে ভক্ত আর ভগবানের মেলবন্ধন। ভগবান তিনি স্বপ্নাদেশ দেন, তিনি কিছুই চান না, ভক্তি ভরে তাকে পুজো করার জন্য। এভাবেই ভক্ত আর তার মানুষের একটা মেলবন্ধন। নদিয়ার শান্তিপুরে বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত চাপড়া খাপড়া গ্রাম অঞ্চলে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। ববিতা বিশ্বাস নামে ওই গৃহবধূ তার পরিবার বসবাস করতে শুরু করেন, আর তাতেই কোনো রকমের সংসার চলত। কিন্তু তারা মায়ের ভীষণ ভক্ত ওই গৃহবধূ। গত দুদিন ধরেই তিনি নানা স্বপ্নাদেশ পান। পরবর্তীতে মা তারাকে পুজো করার জন্য তিনি এগিয়ে আসেন, কিন্তু তার সামর্থ্য কোথায়? এই স্বপ্নাদেশে তিনি শুরু করে মা তারা আগামী মাসেই এবং মাঘ মাসের মঙ্গলবার তিথিতে পুজো করার আদেশও দেন বারংবার ওই গৃহবধূকে। কিন্তু গৃহবধূ পয়সা কোথায়, অর্থ নেই, তাই সামর্থ্য নেই দেখে গ্রামবাসীরা এগিয়ে আসেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলে, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।